আজ বুধবার ৩রা আষাঢ় 2025 সালের 18ই জুন কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। আজ গ্রিন কালারের ড্রেস আপনারা পরিধান কিন্তু করতেই পারেন, এটিও আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। সবুজ এলাচ খেতে পারেন, সবুজ শাকসবজি বেশি খান। যারা হিজড়া বা উভয় লিঙ্গের যারা, তাদেরকে কোনো কিছু ডোনেট বা দান ধ্যান করতে পারলে সেটিও কিন্তু আপনাদেরকে উপকৃত করবে। বাড়িতে গণেশ মূর্তি কিন্তু একটির বেশি রাখতে নেই। গণেশ মূর্তিতে আজ 5টি দূর্বা ঘাস দিয়ে 5বার বলুন প্রথম পূজ্য গণেশায় নামা, অথবা ওম গাং গণেশায় নামা, অথবা ওম গম গণপত্তায় নামা, যে কোনো একটি 5বার বলে দিন শুরু করুন। এটি আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। বুধ মানেই কিন্তু বিদ্যা, বুদ্ধি, বিজনেস এবং কমিউনিকেশান, এগুলি ধারক কারক বাহক গ্রহই কিন্তু বুধ। তাহলে বুঝতেই পাচ্ছেন বুধের মজবুতি ঠিক কতটা অত্যাবশ্যক। আমি কিন্তু বারবার আপনাদের বলছি, বর্তমানে মঙ্গল এবং কেতুর অঙ্গারক যোগ চলছে। বিদ্যুৎ, আগুন এবং বজ্রপাত এই তিনটি জায়গা থেকে কিন্তু আমাদেরকে অল টাইম সাবধান থাকতে হবে। সাবধানে হাঁটাচলা করুন। সকলের ক্ষেত্রেই কিন্তু অত্যন্ত প্রিকশন নিয়ে চলার সময়, কারণ অঙ্গারক যোগ কিন্তু চলছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 5.5 আউট অফ 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের ক্ষেত্রে এবং কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘস্থায়ী যদি যৌবনকে ধরে রাখতে চান তাহলে কোনো না কোনো যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাথে অল টাইম যুক্ত থাকা অথবা ইনডোর আউটডোর গেমসের সাথে যুক্ত থাকতে পারেন। আপনার এজ কত হয়েছে ডাজন্ট ম্যাটার, কোনো না কোনো শরীরচর্চার সাথে যুক্ত থাকলে অবশ্যই শারীরিকভাবে আপনারা কিন্তু সক্ষম থাকবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। কাছের মানুষটির সাথে অর্থগত বিষয় নিয়ে আলাপ আলোচনা করতে পারেন। ভবিষ্যতের জন্য অর্থ সম্পদ সঞ্চয়ের পরিকল্পনাও করতে পারেন। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে ইমিডিয়েট জ্ঞান বৃদ্ধি করতে হবে। অবিলম্বে এমন কোনো জিনিসে অর্থ ব্যয় যেন করবেন না যেগুলির কোনো প্রয়োজনীয়তাই নেই। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কোনো নজরে পড়ে যেতে পারেন। আজ আপনার মালিক, মনিব বা বস বা ঊর্ধ্বস্তন বা কর্তৃপক্ষদের কাউকে বাড়ি গৃহে যেন নিমন্ত্রণ জানাবেন না, এর জন্য দিনটি কিন্তু খুব একটি ভালো নয়। আজ শিক্ষার্থী বিদ্যার্থীদের যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় বসার আগে প্রিপারেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ। হাউসওয়াইফ যারা আছেন তাদেরকে দিনের শুরুটা তাড়াতাড়ি করতে হবে। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে চলে যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে। নেশা ভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে। শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে।
প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে আপনাদের সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দিলে সম্পর্কের দুর্বলতা বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজনদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু মারাত্মক ক্ষতি।